প্রতি বছরের মতোই pakistani ড্রেসে সবার চুজে ফার্স্ট প্রথম তালিকায় থাকে। সো এবারও ব্যতিক্রম কিছু নয়। সো এবারে ট্রেন্ডিং তালিকায় যেটা ছিল সাদাবাহারের অর্গানজা আর হচ্ছে গুজেল, pakistani বিভিন্ন ব্র্যান্ড, বিনসাইড, সো এগুলোই সবার চুজে ফার্স্টে থাকে। এটা হচ্ছে সাদাবাহারের অরিজিনাল পাকিস্তানিটা। আমাদের মাস্টার কপিটা স্টিচ কোনো কালেকশন নেই। আমি এটা ফার্স্টে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ঘাড়া স্টাইলের। এটা অলমোস্ট প্রতি বছরই ট্রেন্ডিংয়ের তালিকায় থাকে। সো এবছরও সেমই। আপার পেজটা শর্ট হবে আর লোয়ার পেজটা হচ্ছে আপনার একটু গাঢ় হবে। এটা হচ্ছে দুপাট্টাটা, থ্রি পিস। তাছাড়া এই যে এখানে আছে আরও আছে স্কার্ট প্লাজো টাইপের কিছু কালেকশন। এগুলার কালার ভেরিয়েশন হিউজ আছে, সুপার লাক্সারিয়াস টাইপের প্রোডাক্ট, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো হবে, প্যান্টটা তো কাজ করা। সো এই টাইপের হিউজ কালেকশন আছে, আপনার কারণে একটা দুইটা দেখানো বোঝানো সম্ভব না, যতটুকু বোঝানো যায়। এই যে বিন সাইডে আমি এখানে এক একটা দেখাচ্ছি। বিন সাইডে এটা হচ্ছে অর্গানজা মেটেরিয়ালসের হবে, ঠিক আছে। ড্রেসটা ভালো লং হবে এবং সুপার লাক্সারিয়াস। এটা দুপাট্টা তো অনেক সুন্দর। আমাদের হচ্ছে ফার্স্ট রমজান থেকেই মোটামুটি ভালো চাপ, আর এখন থেকেই মোটামুটি ভালো রাশ টাইম কাটাচ্ছি। ইফতারের পর আর বেশি ভিড় হচ্ছে আর কি। 20 রমজানের পরে তুলনামূলক আরও বেশি হবে, এটাই স্বাভাবিক, যেহেতু আমাদের স্টিচ আনস্টিচ দুটোই আছে। আমাদের দোকানে হচ্ছে হিউজ কালেকশন। আমাদের দোকানের নেম হচ্ছে রাইতা এক্সক্লুসিভ ফ্যাশন হাউস।